আমার বোনের তিন সন্তান। আমার দুলাভাই বড় ব্যবসায়ী, তো ব্যবসার জন্য বিভিন্ন জেলায় যেতে হয়, সেইখানে থাকতে হয়। তাই প্রত্যেকবারের মতো এইবারও কাজে রাঙামাটি যায়। তখন সেইখানে পাহাড়ি একটা মেয়ের সাথে পরিচয় হয় তার। মেয়ে হয়ে মেয়েটার রূপের প্রশংসা করতে বাধ্য, কারণ মেয়েটা পরীর মতো সুন্দর। আমার দুলাভাইয়ের নাম আনিস, বয়স তখন চল্লিশ, কিন্তু সুন্দর, ফর্সা, হ্যান্ডসাম দেখতে। কেউ দেখে বলবেই না এনার বয়স চল্লিশ। এদিকে আমার বোন ইতুর বয়স তিরিশ, তিনটে বাচ্চা হয়ে গেছে, চেহারা মলিন ও মোটা হয়ে গেছে। তবুও দুজনকার মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু আমার বোনের সব কমতি চোখে পড়ে ওই মেয়েটা দুলাভাইয়ের জীবনে আসার পর। তখন দুলাভাই কেমন যেন হয়ে যায়, আপাকে দুই চোখে দেখতে পায় না, বাড়িতে থাকতে চায় না, থাকলেও ফোন নিয়ে ব্যস্ত। আপা কিছু সন্দেহ করলে তা আরও জোরালো হওয়ার আগেই আমার দুলাভাই ওই মেয়েকে দ্বিতীয় বিয়ে করে বাড়ি নিয়ে আসে। তখন আমরা জানতে পারি অনেক দিন ধরে তাদের পরকীয়া চলছিল। ওই মেয়েকে বাড়িতে আনার পর আপা ঝামেলা করতে চাইলে পারে না, কারণ দুলাভাই নতুন বউ বলতে পাগল। এইদিকে তিন সন্তানের মুখের দিকে তাকিয়ে আপাও সব মেনে নেয়। কিন্তু মেনে নিয়ে সতীনের সংসার করা কি এত সহজ? নিজেকে সাজানো সংসার অন্যের হাতে তুলে দেওয়া কি এত সোজা? না, কোনোটাই সহজ নাই। তাই আপাও তা মেনে নিতে পারেনি। তো এক পর্যায়ে ওই মেয়ের সাথে আমার বড় আপুর ঝামেলা হয়। আমার বড় আপু আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। তারপর কোর্টে আপিল করে ডিভোর্সের। কিছুদিন পর আপুকে ডিভোর্স দিয়ে দেয় মোহরানা সহ। আর সন্তানদের জন্য মাসে মাসে টাকা পাঠায়, কিন্তু কখনো দেখতে আসে না। এর বেশ কিছু বছর পর শুনলাম দুলাভাই আর দ্বিতীয় বউ নাকি মা হতে চলেছে এবং দুলাভাই নাকি তার দ্বিতীয় স্ত্রীর নামে অনেক জায়গা জমি লিখে দিয়েছে। এতেই শেষ না, নতুন বউয়ের বাচ্চা হওয়ার খবর পাওয়ার পর থেকে দুলাভাই আপা তার বাচ্চাদের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়। কোনো খোঁজ খবর নেয় না, বাচ্চাদের খরচও পাঠায় না। এদিকে আমরা নিম্নবিত্ত পরিবার, বাবা ছোট একটা মুদির দোকান আছে, তাতে যা রোজগার তা দিয়ে কোনোভাবে আর আমাদের চলে না। আবার বাচ্চাদের পড়াশোনাও বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে আপা আবারও কোর্টে আপিল করে, আবারও কেস শুরু হয়। কিন্তু ওইদিকে আমাদের কাছে কেস চালানোর মতো কোনো টাকা নেই। আগের বারগুলোতে ধার দেনা করে কেস চালানো হয়েছিল, তারপর আপার দেনমোহরের এক লক্ষ টাকা দিয়ে সেই সব ধার দেনা শোধ করা হয়েছিল। কিন্তু এইবার কোনোভাবে পার পাওয়া গেল না। অবশেষে টাকার অভাবে কেস বন্ধ হয়ে গেল। দুলাভাইও বেঁচে গেল। কিন্তু দুনিয়ার আদালতে বাঁচলে আল্লাহর আদালতে কিভাবে বাঁচেন তিনি, সেই আশায় বুক পাতল আপা। আপার এরকম করুণ অবস্থা আমার বাবা সহ্য করতে পারল না। বরাবরে আপা ছিল বাবার প্রাণ। আপার যখন সুখের সংসার ছিল, অভাব আমাদেরও সুখ ছিল। আর এখন অভাব অশান্তি ছাড়া আমাদের সংসারে কিছুই নেই। তবে বাবা বেশি দিন এসব সহ্য করতে পারলেন না। একদিন দোকান থেকে বাড়ি ফিরে মায়ের থেকে পানি চায়। মা ঘর থেকে পানি এনে দেখে বাবা মাটিতে জ্ঞান হারিয়ে পড়ে আছে। মায়ের চিৎকার শুনে আমরা দৌড়ে মায়ের কাছে এসে এসে দেখি বাবা নিচে পড়ে আসে। তখন তাড়াতাড়ি সরকারি হাসপাতালে নিয়ে যাই। ডাক্তার বলে বাবার হার্ট অ্যাটাক হয়েছে, শহরে বড় ডাক্তার দেখাতে হবে। ডাক্তারদের কথা শুনে আমাদের বড্ড হাসি পায় নিজের ভাগ্যকে দেখে। যেখানে নিজেদের দুই বেলা ভাত জোগাড় করা জুলুম, সেখানে বাবার বড় ডাক্তার দেখানো তো বিলাসিতা। মা আর আপা তখন কিছু জানালাম না। বেশ কিছুক্ষণ পর বাবার জ্ঞান ফিরে আসলো। ডাক্তার কিছু মেডিসিন দিল আর বারবার করে বলে দিল শহরে বড় ডাক্তার দেখাতে। আমি হ্যাঁ জবাব দিয়ে চলে আসলাম। বারবার ভাবতে লাগলাম কিভাবে বাবার চিকিৎসা করাবো। বাড়িতে এসে আপার মাকে সব খুলে বললাম। মা আর আপা খুব চিন্তায় পড়ে গেল। এদিকে ঘরে কোনো খাবারও নেই। তাই পরদিন থেকে আমি বাবার দোকানে বসতে লাগলাম। একে তো মেয়ে, তার উপর সবে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, বয়স কম, দেখতে ঠিকঠাক। আমাকে দোকানে বসে দেখে লোকজন ভালো নজরে দেখলো না। তবুও কোনো উপায় না পেয়ে আমি আর আপার বড় ছেলে আরাফাত দোকানে বসি। বলে রেখে আপার বড় ছেলের বয়স দশ বছর আর মেজো ছেলের বয়স পাঁচ আর ছোট মেয়েটা এক বছর। দুলাভাই আগে ছেলে মেয়ে বলতে পাগল ছিল, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আজ তার ছেলে মেয়ের কথা মনেই পড়ে না। তবে কথায় বলে না, ভাগ্য একবার টলে গেলে আর ফিরে না, আমাদের কপালেও তেমন। দিন দিন বাবার শরীর খারাপ হতে লাগলো। তারপরে একদিন রাতে আমাদের দুই বোনকে খুব ধরে খুব কাঁদলেন আর বললেন, মা, ইতু আর সেতু আমাকে ক্ষমা করিস। আমি স্বামী হিসাবে ব্যর্থ ছিলাম, এখন বাবা হিসাবে ব্যর্থ। আমি থেকেও আমার বড় মেয়ের সাথে অন্যায় বিচার করতে পারলাম না, কিন্তু উপরওয়ালার কাছে বিচার দিয়ে গেলাম, দেখিস উনি কখনো আনিসের ভালো রাখবে না। আপা বাবাকে বললেন, না বাবা, তোমার কোনো দোষ নেই, প্লিজ তুমি এসব বলো না, তুমি বেস্ট বাবা। কত বাবা আছে যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও মেয়ের পাশে দাঁড়ায় না, তুমি তো তাও নিজের সব দিয়ে আমার পাশে থেকেছো। আমি আপার কথা শুনে বাবাকে বললাম, বাবা তুমি এসব চিন্তা বাদ দাও তো, তুমি আরাম করো, কয়েকদিন পর তোমাকে শহরে বড় ডাক্তার দেখাতে তুমি একদম ঠিক হয়ে যাবে। বাবা আমার কথা শুনে হাসলো। পরদিন সকালে ঘুম থেকে উঠে বাবা ওষুধ আর খাবার নিয়ে বাবার কাছে গিয়ে বাবাকে ডাকলাম, কিন্তু বাবার কোনো সাড়া শব্দ নেই। বাবার ঘায়ে হাত দিয়ে দেখলাম একেবারে ঠান্ডা। আমি চিৎকার করে কেঁদে উঠলাম। মা আর আপা রান্নাঘর থেকে দৌড়ে আসলো। মা আমাকে বললেন, কি হয়েছে সেতু, কাঁদছিস কেন? আমি বেশ কিছুক্ষণ চুপ থেকে বললাম, মা, বাবা আর নেই। মা চিৎকার করে জ্ঞান হারালেন। ধীরে ধীরে লোক জানাজানি হলো। একে একে বাবাকে ধোয়ানো হলো, তারপর কাফনের কাপড়ে পরিয়ে খাটে করে নিয়ে গিয়ে মাটি দেওয়া হলো। তারপর আবারও বাড়ি ভর্তি মানুষ খালি হয়ে গেল। এভাবে দুদিন কেটে গেলে ঘরে খাবার নেই। কত কষ্ট হোক, পেটের খিদে তো আর কষ্ট কোনো কষ্ট মানে না। তার উপর বাড়িতে বাচ্চা আছে তিনটে। তাই সবার কথা ভেবে আমি আর আরাফাত দোকানে বসলাম। তারপর সন্ধ্যার সময় বাজার থেকে চাল ডাল কিনে আমি আর আরাফাত বাড়ি ফিরছিলাম। হঠাৎ রাস্তায় একটা লোকের সাথে ধাক্কা লেগে যায়। আমি ওনার কাছে দ্রুত ক্ষমা চাই। তখন লোকটা চোখে চোখ পড়ে। লোকটা এলাকার মেম্বারের জামাই। কি অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি আমাকে চোখ দিয়ে গিলে খাবে। আমি তড়িঘড়ি করে ওখান থেকে সরে আসি। ওখান থেকে সরে আসতেই সামনের বাগানের দিকে চোখ পড়ে খেয়াল করে দেখি কেউ ইশারায় ডাকছে। চোখ দুটো অপরিচিত হয়।
বাজারের ব্যাগ আরাফাতকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেই আর বলি, তুই বাড়ি যা, আমার একটা কাজ আছে, একটু পরে আসছি। আরাফাত চলে যেতে পিছন থেকে কেউ জড়িয়ে ধরে। আমি ছাড়িয়ে দিয়ে বলি, রোহান ভালো লাগছে না আমার, এখন এইসব ছাড়ো প্লিজ। রোহান এলাকার বড় ব্যবসায়ী ছেলে, ওর সাথে দুই রিলেশন দুই বছরের। ছেলেটা আমাকে খুব ভালোবাসে, সম্পর্কের শুরুটা ওর দিক থেকে। অনেক চেষ্টা করে আমাকে রাজি করেছে। রোহান আমার কথা শুনে বলে, সরি সেতু, প্লিজ তুমি কিছু মনে করো না, কতদিন হলো তোমার সাথে কথা হয় না, আমার আর ভালো লাগছে না তাই। আমি বেশ শক্ত কণ্ঠে বললাম, ভালো না লাগলেও ভালো থাকার অভ্যাস করে নাও রোহান, কারণ আমি চাই আমাদের সম্পর্কটা আর থাকুক, প্লিজ তুমি ভুলে যাও আমাকে। রোহান আমার হাত ধরে বলল, কি বলছো সেতু, কেন বলছো আমি তোমাকে ভালোবাসি? আমি বললাম, ভুলে যাও রোহান, আমি আর কোনো বড় লোককে বিশ্বাস করি না, আর আমাকেও আমার পরিবারের দায়িত্ব নিতে হবে এখন, আর তাছাড়া তোমার পরিবারও আমাকে মেনে নিবে না, তাই ভালো এটা তুমি আমাকে ভুলে যাও, ভালো থেকে আসি। রোহান আর কোনো কথা না শুনে আমি বাড়ি চলে আসি। তারপর রাতে রান্না করে খেয়ে দিয়ে সবাই একসাথে শুয়ে পড়ছি। রাত অনেকটা গভীর হয়ে চোখে কোনোভাবেই ঘুম আসছে না। বারবার রোহানের কথা মনে পড়ছে, ও বারবার ফোন করছে, কিন্তু আমি আর চাই না সবটা ঠিক হোক, তাতে আমার যতই কষ্ট হোক। এইসব কথা ভাবতে ভাবতে ঘরের চালের উপর কিছু খুব জোরে পড়ে মনে হয় কেউ শক্ত কিছু ঢিল ছুটছে। চারিদিকে নিস্তব্ধ। হঠাৎ মনে হলো অনেকগুলো লোক আমাদের ঘরের চারদিকে ঘুরঘুর করছে। সেই দিন রাতে আমরা তিন মা মিলে জাগা, ঘরে কোনো বড় পুরুষ মানুষ নেই, তিনটে মেয়ে মানুষ ভয় পাওয়াটাই স্বাভাবিক। তবুও কী আর করার, পুরো রাত মানুষের উপস্থিতি অনুভব করে আল্লাহর উপর ভরসা করে রাতটা কাটিয়ে দেই। সকালে আলো ফুটতেই যেন আমাদের প্রাণ পাখি ফিরে আসে। দরজা খুলে বাইরে গিয়ে দেখি কোথাও কেউ নেই, সব কিছু স্বাভাবিক। তখন মনে হলো পুরো রাত অযথা ভয় পেয়েছি। মা আর আপাকে বুঝিয়ে সকালের জন্য রাখা পান্তা খেয়ে আরাফাতকে সাথে নিয়ে চলে গেলাম দোকানে। সারাদিন বেশ ভালো বেচাকেনা হলো, কিন্তু সমস্যা হলো দোকানের মাল সব শেষের দিকে, মাল আনতে হবে আবার, কিন্তু হাতে কোনো টাকা পয়সা নেই, যা আছে তা দিয়ে কিচ্ছু হবে না। এইসব ভাবনার মধ্যে মা ফোন দিয়ে বললো বাড়িতে এক কেজি চাল পাঠাতে। আমি আরাফাতকে দিয়ে পাঠিয়ে দিলাম আর বললাম, তুই ডাল নিয়ে বাড়ি যা, আমি একটু পরে একেবারে দোকান বন্ধ করে আসছি। আমার কথা মতো আরাফাত চলে গেল। এদিকে বেচাকেনা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, তাই তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম। সামনে একটু জঙ্গলের মতো রাস্তা, কেমন যেন একটু ভয় ভয়ও লাগছে। চারিদিকে নিস্তব্ধ, কোনো জনমানুষ নেই। হঠাৎ আজকেও সামনে চলে আসে মেম্বারের জামাই কুতুব আলী। ফট করে হাত ধরে বলে, আহ কি নরম হাত। আমি ভয় পেয়ে হাত ঝটকা দিয়ে সরিয়ে বলি, কি অসভ্যতামি করছেন আপনি, আমার হাত ধরছেন কেন? লোকটা আমার কাছে কথা শুনে আরও আমার কাছে এগিয়ে আসতে থাকে। আমি আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই, তাই কোনো মতে লোকটাকে ধাক্কা দিয়ে দৌড়ে বাড়ি আসি। আপা আমাকে হাঁপাতে দেখে বলে, কী হয়েছে সেতু, তুই হাঁপাচ্ছিস কেন? ওইসব কিছু বললে আপা অযথা টেনশন করবে, তাই বললাম কিছু না আপা, ওই জঙ্গলটার রাস্তা দিয়ে ভয় লাগছিল তাই দৌড়ে আসছি, তাই হাঁপিয়ে গেছে। আপা বললো, ও আচ্ছা, হাত মুখ ধুয়ে খেয়ে নে। আমি বললাম আচ্ছা আপা। আপা ঘরে চলে গেল। আমি কলপাড়ে হাত মুখ ধুতে আসতে যাবো, হঠাৎ পরিচিত গলার আওয়াজ। আমি পেছনে ফিরে তাকিয়ে দেখি রোহান। ওকে দেখে বললাম, তুমি এখানে এখন? রোহান বলে, হ্যাঁ আমি এখানে। তার আগে বলো তুমি আমার ফোন ধরছো না কেন? আমি বললাম, কারণটা তুমি জানো, আর প্লিজ এখান থেকে চলে যাও, কেউ দেখে ফেলবে। রোহান বলল, সময় মতো আমি চলে যাবো সেতু, তোমাকে বলতে হবে না। তার আগে আমার কথা শোনো, আমার বাবা মা আমার জন্য মেয়ে দেখছে, ওরা আর দেরি করতে রাজি না, যত তাড়াতাড়ি সম্ভব আমার বিয়ে দিতে হবে। আমি হেসে বললাম, খুব ভালো খবর তো, বিয়ে করে নাও, বাবা মা পছন্দ করা লাল টুকটুকে বউ করে ঘরে নিয়ে এসো, তারপর সুখে সংসার করো। রোহান বেশ রাগ নিয়ে বলল, সেতু তোমার কি মনে হয় আমি মজা করছি? তুমি কেন এভাবে আমাকে দূর করছো? আমি বললাম, আমি কোথায় মজা করলাম, যা সত্যি তাই বললাম। তাছাড়া এই মুহূর্তে আমার পরিবারকে আমি একা করে দুঃখ রেখে আমি সুখে সংসার করতে পারবো না, তাই প্লিজ তুমি আমাকে ভুলে যাও। রোহান রেগে গিয়ে চলে যায়। ও চলে যেতেই আমার বুকটা হাহাকার করে উঠলো। মনে মনে বললাম, সরি রোহান, আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আমি চাইলে তোমাকে নিজের করতে পারবো না, তার কারণটা তোমাকে জানাতে পারবো না। আমি কখনো চাই না আমার জন্য তুমি তোমার বাবা মার থেকে দূর হয়ে যাও, আর এটাও চাই না যে আমার মা আর আপার বাচ্চার কোনো ক্ষতি হোক। আমার বাবার মৃত্যুর পরদিনে তোমার মা এসেছিল আমাদের বাড়িতে আর মিষ্টি ভাষায় হুমকি দিয়ে গেছে, তোমার সাথে যদি আমার কোনো সম্পর্ক থাকে তাহলে আমার পরিবারকে শান্তিতে থাকতে দেবে না। এটা আমি কিভাবে হতে দেই বলো? এর থেকে এটাই ভালো আমরা আলাদা হয়ে যাই। আমার ভাবনার মাঝে আপা ডাক দিল। আপার ডাকে আমি ভাবনা থেকে বেরিয়ে চোখের পানি মুছে ঘরের দিকে গেলাম। তারপর খেয়ে দিয়ে সবাই ঘুমাতে গেলাম। রাত বারোটা বাজে। কালকের মতো আজকেও মানুষের পায়ের শব্দ, মনে হচ্ছে একটা লোক পুরো বাড়ি চারিদিকে ঘুরছে আর ইচ্ছে করে শব্দ করছে। আমি চুপচাপ ঘাপটি মেরে শুয়েছি। এর বেশ কিছুক্ষণ পর শব্দ বন্ধ। একটু হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ, একটু পর আবার বন্ধ। এইবার আমাদের বুঝতে বাকি রইল না এগুলো আমাদের মনের ভুল না, কেউ ইচ্ছে করে এইসব করছে। কিন্তু কে? রাতটা কোনোরকম কাটলো। মনের মধ্যে এখন একটাই প্রশ্ন, আমাদের সাথে কে এরকম করছে এরকম দুষ্টুমি? দোকানে বসে সারাদিন ভেবেচিন্তে মনে মনে পরিকল্পনা করলাম, কালকে রাতে একদম দরজার পাশে ঘাপটি মেরে থাকবো, যেই দরজা টোকা দিবে অমনি টুপ করে দরজা খুলবো, তারপর দেখা যাবে কে। যেই ভাবা সেই কাজ। দোকান থেকে বাড়ি গিয়ে খেদে চুপচাপ দরজার কাছে দাঁড়ালাম। ধীরে ধীরে রাত গভীর হলো, বারোটা বাজলো, একটা বাজলো, এইভাবে রাত শেষে ভোর হলো, কিন্তু আজকে কোনো আওয়াজ আসলো না। মনে মনে ভাবলাম আমার পরিকল্পনা কি ফাঁস হয়ে গেল নাকি? তারপর আবার ভাবলাম কি যে ভাবি, ধুর, যা পরিকল্পনা করার আমি তো মনে মনে করেছি, তাহলে অন্য কেউ জানবে কী করে? এইভাবে সাত দিন কেটে গেল, আর কোনো আওয়াজ আসলো না। আমরা ভাবলাম হয়তো পাড়ার কোনো ছেলে হবে দুষ্টুমি করছে, দরজায় টোকা দিয়ে হয়তো ভয় পেয়েছি। সব কিছু স্বাভাবিকভাবে চলছিল। হঠাৎ রোহান জানালো ওর বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে ওর বিয়ে, অবশ্যই যেন যাই। আমি আচ্ছা বলে ফোন কাটলাম। চোখ থেকে আপনা আপনি জল পড়তে লাগলো।
কিছুক্ষণ কেঁদে নিজেকে শক্ত করলাম। শরীরটাও ভালো লাগছিল না, তাই দোকান বন্ধ করে ঘরে আসলাম। তারপর গোসল করে লম্বা একটা ঘুম দিলাম। মা আর আপা অনেক ডেকেছিল খাওয়ার জন্য, কিন্তু খেতে ইচ্ছে করে নাই, খাইনি। এরপর দরজায় টোকা দেওয়ার শব্দে ঘুম ভাঙে। ফোনে দেখি রাত একটা। টুপ করে বিছানা থেকে উঠে পড়লাম। তারপর দরজার কাছে গিয়ে বললাম, কে এত রাতে দরজা ধাক্কায় কে? আমার কথা শুনে সব নিশ্চুপ। একটু পর দরজার কাছ থেকে সরে আসতে কেউ দরজা জোরে জোরে ধাক্কা দিতে থাকে। আজকে কেন যেন আমার সব ভয় দূর হয়ে গেল। তাই দরজার কাছে গিয়ে চিৎকার করে বলে, অসভ্যের মতো অন্যের বাড়ির দরজা ধাক্কায় কে রে? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। এই বলে দরজা খুলতে শক্তিশালী হাত দিয়ে কেউ আমাকে জাপটে ধরলো। মুহূর্তে আমার শক্তি শেষ হয়ে যায়। কি করবো ভেবে না পেয়ে জোরে চিৎকার করে উঠি। আশেপাশের লোকজন চলে আসে। লোকটা জন দেখে লোকটা আমাকে ছেড়ে দেয়। তখনই আমি দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরি। তারপর আস্তে করে মাথা তুলে দেখি লোকটার কেউ না, মেম্বারের পাগল ছেলে ফারাজ। ফারাজকে দেখে তাড়াতাড়ি মেম্বারকে খবর দেওয়া হয়। মেম্বার এসে আমাদের কাছে ক্ষমা চেয়ে ফারাজকে নিয়ে যেতে চায়, কিন্তু ও কো আমাকে ছাড়া কোনোভাবেই যাবে না। এক প্রকার জোর করে ওকে নিয়ে যায়। সেই দিন আর দোকানে যায়নি। একে তো রাতের ঘটনা, তার উপর আজকে রোহানের বিয়ে, কিছুই ভাল লাগছে না। সারাদিন পর সন্ধ্যায় মেম্বার আসলেন আমাদের বাড়িতে। সাথে নিয়ে আসলেন হরেক রকমের মিষ্টি, দই, মাছ, মাংস। এত কিছু দেখে আমার সন্দেহ হলো। আর আমার সন্দেহকে সত্যি করে দিয়ে মেম্বার বললেন, দেখেন বোন, আপনি আমাকে নতুন চেনেন না, আমার ছেলেকেও চেনেন। আপনাদের সামনে তো বড় হলো। ছেলে আমার খারাপ না, শুধু একটু বুদ্ধি কম, তাছাড়া দেখতে শুনতে মাশাআল্লাহ। এদিকে ছেলে বড় হয়েছে, বিয়ে দিতে হবে। মেয়ে অনেক দিন হলো খুঁজছিলাম, মেয়ে পেয়েও গেছি। কিন্তু সমস্যা হলো আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করছে, ও অন্য কোথাও বিয়ে করতে রাজি না। তাই আপনার মেয়েকে আমি আমার ছেলের জন্য চাইছিলাম। মা আমার দিকে তাকালেন, তারপর কিছু বলতে যাবে তার আগে মেম্বার বললেন, হ্যাঁ বোন জানি এই মুহূর্তে আপনাদের সবার দায়িত্ব আপনার মেয়ে সেতুর, কিন্তু ভরসা করুন আপনাকে, এইসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এখন থেকে আপনাদের দায়িত্ব আমার, আপনার নাতি নাতনিদের পড়াশোনা করানোর দায়িত্ব আমার। আমার মা আবারও কিছু বলবেন তার আগে মেম্বার বললেন, আবারও বললেন, দেখুন বোন, আপনার মেয়ে ভালো থাকবে, সাথে আপনারাও ভালো থাকবেন। এরপর যদি রাজি না হন সেটাও আমি দেখব। ঠান্ডা মাথায় উনি যে হুমকি দিয়ে গেলেন তা বুঝতে বাকি রইল না আমাদের। মা ওনাকে বললেন, আচ্ছা আমরা ভেবে দেখি, কালকে আপনাকে জানাবো। মেম্বার চলে গেল। মা ভালো করে দরজা আটকে বললেন, ইতু সেতু তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নাও, যদি মেম্বারের হাত থেকে বাঁচতে হয় আমাদের তাহলে আজকে রাতে এই এলাকা ছাড়তে হবে। মানুষের ভাগ্য বড়ই অদ্ভুত, কখন কাকে কোথায় নিয়ে যাবে তা সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ জানে না। তেমনি আজকে আমাদের ছাড়তে হচ্ছে এতদিনের পরিচিত ঘর বাড়ি, সেই সাথে প্রিয়জনের স্মৃতি। হ্যাঁ, আমরা সেই রাতে কাপড় গুছিয়ে বাচ্চাদের নিয়ে বাড়ি থেকে আল্লাহর নাম করে বেরিয়ে পড়লাম অজানা উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হওয়ার সময় মা হু হু করে কেঁদে উঠল।
আসলে বাবার সব স্মৃতি তো এই বাড়িটা জুড়ে, তবুও ভাগ্যকে তো মানতেই হবে। তাই ধীরে ধীরে বেরিয়ে পড়লাম সামনের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে বাড়ির থেকে বেশ খানিক দূরে চলে আসছি।
মা বয়স্ক মানুষ, আবার তিন তিনটে বাচ্চা, কেউ আর হাঁটতে পারছে না। এদিকে এখনও বেশ খানিকটা হাঁটলে সামনে পাকা রাস্তা পাবো, আর সেইখান থেকে যে কোনো গাড়ির ব্যবস্থা করা যাবে। এইদিকে ওরা হাঁটতে পারছে না জন্য সামনে একটা গাছের তলায় সবাইকে নিয়ে বসলাম। বেশ কিছুক্ষণ জিরিয়ে নিতে যাব, তখনই পেছন থেকে কেউ শক্ত করে আমার হাত চেপে ধরে। আমি পেছনে তাকিয়ে দেখি মেম্বারের জামাই কুতুব আলী নেশা করে অবস্থায় হিংস্র দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছে। আমি কিছু না বলে হাত ছাড়ানোর চেষ্টা করতে থাকি। আমার চেষ্টা করা দেখে কুতুব আলী দাঁতে দাঁত চেপে বলে, কই যাও সেতুরানি, তোমার তো কোথাও যাওয়া হবে না, কি মনে করছো তোমাকে এত সহজে আমি আমার কাছ থেকে পালাতে দেবো? এই বলে হি হি করে হাসতে শুরু করলো। আপু বলে, এই কুতুব ছাড় আমার বোনকে, আমার আমাদের মেয়েকে তোর ওই পাগল শালার সাথে বিয়ে দিব না বুঝেছিস? তাই আমাদেরকে যেতে দে, ছেড়ে দে ওকে। মা বলে, বাবা হাত জোর করছি তোমার কাছে, ছেড়ে দাও ওকে, আমাদের যেতে দাও। ওদের কথা শুনে কুতুব আরও জোরে হেসে আমার হাত ছেড়ে দিয়ে বলে, আচ্ছা ছেড়ে দিলাম, তোর বোনেরও আমার পাগল শালাকে বিয়ে করতে হবে না, তাহলে তোর বোনকে বল আমাকে বিয়ে করতে। সত্যি বলছি তোর বোনকে রাজরানী করে রাখবো, আর সাথে তোকে আর তোর মাকে খুশি করবো। লোকটার মুখে এরকম নোংরা কথা শুনে আমার আর সহ্য হলো না, তাই লোকটার মুখে দিলাম সপাটে এক চড়। লোকটা তেড়ে এসে আমার দিকে আসতে টুপ করে নিচ থেকে বটি তুলে নিলাম হাতে, রাস্তায় সেফটির জন্য নিয়েছিলাম, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি কাজে লেগে যাবে। বটি নিয়ে কুতুবের সামনে ধরে বললাম, এই কুতুব, তোর এক পায়ে এগুলে তোর হা ধর থেকে মুন্ড আলাদা করে দিব, কিন্তু পিছে যা বলছি কি ভেবেছিস এটা কি আমরা অসহায় নারী তাই এতটাই অসহায়? মোটেও না, আমরা নারী, আমরা সব পারি। আমার আকস্মিক এই রুমে কুতুবও ভয় পেয়ে যায়, যতই হোক মরার ভয় সকলের আছে। ও পেছাতে থাকে। তারপর গাছের কাছে গেলে আপাকে বলি একটা ওড়না দিয়ে ওর হাত গাছের সাথে বেঁধে বাঁধতে। নেশা করে থাকায় শরীরে বেশি জোর নেই, সেই সুযোগে আপা আর আরাফাত ওকে গাছের সাথে বেঁধে ফেলে। ওকে বাঁধা শেষ করে আমরা তাড়াতাড়ি আমাদের অবস্থান পরিবর্তন করি। এদিকে রাত দশটা বেজে গেছে, রাস্তায় অল্প গাড়ি। আমাদের গন্তব্য ঢাকা। এখানে মায়ের জ্যাঠাতো বোন থাকে, ওনার নাম ঝুনি। খালাকে অনেক মজার মানুষ, ছোটোবেলায় আসতো আমাদের বাড়ি, অনেকদিন হলো দেখা নাই। ফোনে ওনাকে সব কিছু জানার পর খালা আমাদের ওনার কাছে যেতে বলছেন। আপাতত ওনার কাছে যাব, তারপর যা একটা ব্যবস্থা করব। এদিকে রাত সাড়ে দশটায় ঢাকায় একটা বাস পেলাম। তারপর ওই খালার বাসায় ঠিকানায় পৌঁছাতে পৌঁছাতে রাত চারটা। এদিকে খালার দেওয়া ঠিকানা পৌঁছে আমাদের চক্ষু চড়ক গাছ। এত বড় বাড়িতে খালা থাকে। বাড়ির সামনে এসে খালাকে ফোন দিলাম। খালা বলল, এসেছিস, দাঁড়া আমি আসছি। একটু পর খালা বাড়ি থেকে বের হলো। মাকে দেখে বলল, এখানে বেশিক্ষণ থাকা চলবে না, চল আমার সাথে। আমারও কোনো কথা না বলে খালার পেছন পেছন আসতে লাগলাম। খালা আমাদের সাথে করে বস্তির মতে একটা জায়গায় একটা ঘরে নিয়ে এলো। ঘরের দরজা খুলে ভেতরে বসে মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন খালা। খালা জানতেন না আব্বা মারা গেছে। মা ও খালাকে ধরে কেঁদে উঠল। বেশ কিছুক্ষণ দুজনে কেঁদে শান্ত হলো। তারপর খালা আমাকে আর আপাকে
ইতু সেতু কত বড় হয়ে গেছে, সে ছোট্ট দেখছিলাম। আর ইতু মিষ্টি বাচ্চাগুলো কি তোর? সত্যি শয়তানগুলোর মনে একটু দয়াময় নেই, নইলে এই বাচ্চাগুলোকে কিভাবে দূরে রাখে। চিন্তা করিস বেশ না মা, আমার কাছে এসেছিস, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। এই যে বাড়িটা থেকে আমি বের হলাম, ওনারা অনেক ভালো মানুষ। তোদের খালু যখন আমাকে এই শহরে একা রেখে পালিয়ে গেল, আমিও তখন দিকবিদিক শূন্য হয়ে চারিদিকে ঘুরছিলাম। ভাড়া দিতে না পারায় ঘরের সব জিনিসপত্র বাড়িওয়ালা আমাকে বের করে দিয়েছিল। তখন এই বাড়িতে বড় মা আমাকে আশ্রয় দিয়েছিল। এখান থেকে তো ওখানে বেশি থাকি, এই ঘরটা রেখেছি মাঝে মাঝে থাকার জন্য। এখানে এখন তোরা এই ঘরটাতে থাকিস। আর কালকে তোদের দুই বোনকে বড় মার কাছে নিয়ে যাব, কথা বলে রেখেছি, তোদেরও কাজের ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা, অনেক কথা হলো, একটু রাত আসে, সবাই অনেকটা দূর থেকে এসেছিস, একটু আরাম করে নে। ছোট্ট একটা ঘর, তাতে চৌকি, চৌকিতে বাচ্চাদের শুইয়ে দিয়ে আমরা চারজন মাটিতে মাদুর পেতে শুয়ে পড়লাম। চোখে ঘুম আসছে না, রোহানের কথা মনে আসে। ওর বিয়ে হয়ে গেছে নিশ্চয়, ওর বউ খুব সুন্দর। দূর, কী সব ভাবছি আমি, এখন থেকে পুরনো কথা ভাববো না, নতুন শহরে নতুন করে সবাইকে ভালোভাবে বাঁচবো। ভোর পাঁচটা বাজে। সারা রাত জেগে থাকার চোখ তাড়াতাড়ি লেগে গেছে। হঠাৎ মনে হলো আমার পাশ থেকে ঝুনি খালা উঠে পড়েছে। ঘুম থেকে এতটা এঁটে পড়েছে যে চোখ খুলতে পারলাম না। তবে অনুভব করলাম কেউ আমার নাকে কিছু শোকাচ্ছে, নাকে কেমন একটা মিষ্টি গন্ধ হলো। তারপর শরীরটা কেমন করে উঠলো, ব্যাস আর কিছু মনে নেই। পরদিন সকালে গায়ে নোংরা জল পড়ায় লাফ মেরে উঠলাম। চারিদিকে তাকিয়ে দেখি, এ কি, এটা তো ওই বস্তির ঘর না? আর মা, আপা আর আপার বাচ্চারা বা কোথায়? আমাকে ভ্যাবলার মতো তাকিয়ে থাকতে দেখে মহিলাটি চিৎকার করে বলল, এই যে মহারানী, কি ভাবছিস? জলদি ওঠ, বাড়িতে এক গাদা কাজ পড়েছে। আমি মেঝে থেকে উঠে বললাম, আমি এখানে কিভাবে আসলাম? এখানে আমি তো বস্তিতে ছিলাম। আর আমার মা, আপা ওরা কোথায়? আর ঝুনি খালাই বা কোথায়? মহিলাটি চব্বিশটা দাঁত বের করে বলল, বলি মহারানী দেখি কিছুই জানে না। এই যে তোর ঝুনি খালা হলো দালাল, ও গ্রাম থেকে মেয়েদের এনে বড়লোকদের বাড়িতে কাজ করার জন্য বিক্রি করে দেয়। তোকেও বিক্রি করে দিয়েছে আমাদের বাড়িতে। এখন থেকে তোকে এখানেই থাকতে হবে আর সব কাজ করতে হবে। কাজ করলে খেতে পাবি, আর না করলে পালানোর চেষ্টা করলে মার খাবি। আর হ্যাঁ, ভাবিস না পালিয়ে তুই বাঁচতে পারবি, যেখান থেকে হোক তোকে ঠিক খুঁজে বের করবো। আমি বললাম, আমার মা আর আপা আর আপার বাচ্চারা কোথায়? মহিলাটা বললো, জানি না, হবে হয়তো অন্য কারো বাড়িতে। শোন, তোর সাথে পেঁচাল পাড়ার সময় নেই, আমার সাথে কাজ করতে হয়। এই বলে মহিলাটি আমার হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে রান্নাঘরে নিয়ে যায়, তারপর কাজ করতে দেয়। আমি চুপচাপ কাজ করতে থাকি, কারণ আমি বুঝতে পারছি না ঝুনি খালা আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের বিশ্বাসের সুযোগ নিয়েছে। না, ওনাকে আমি ছাড়বো না। তবে তার আগে এখান থেকে আমাকে বের হতে হবে। মাকে, আপাকে আর আপার বাচ্চাকে খুঁজে বের করতে হবে। আল্লাহ জানে ওরা কোথায় কি করছে।
আমাকে কিছু ভাবতে দেখে মহিলাটি আমার চুলের মুঠি ধরে বলে, এই যে কোনো রাজ্যের মন্ত্রী সাহেবা, কি এত ভাবছেন? কাজ করুন, থালা বাসন ধুয়ে পুরো বাড়ি মুছে দাও, তারপর কাপড় ধুয়েও রান্না করতে হবে। আমি বুঝলাম এখানে শক্ত হয়ে কিছু করতে পারবো না, এখান থেকে বের হতে হলে আমাকে নরম হতে হবে। তাই মহিলাটির কাছে অনুরোধ করলাম, বললাম ক্ষমা করে দিন ম্যাডাম আমাকে, আমি সব কাজ করে দিচ্ছি এক্ষুনি, প্লিজ ক্ষমা করে দিন। মহিলাটি সম্মতি জানিয়ে চলে যায়। আমি একে একে গুছিয়ে সব কাজ করতে থাকি। এইভাবে কেটে যায় পনেরো দিন। সব কাজ গুছিয়ে করার পর ম্যাডাম আমাকে খুব মারধর করে। কোনোভাবে ওনার মন নরম হয়নি। আবার অনেকবার পালানোর চেষ্টা করেও পালাতে পারিনি। তবে এই কয়েকদিনে যা বুঝছি ম্যাডামের সাথে স্যারের বৈধ কোনো সম্পর্ক নেই। স্যার হয়তো অনেক বড় লোক, আর বড় লোকদের কত কুকীর্তি তো আড়ালে আবডালে লুকিয়ে থাকে। ম্যাডামও সেরকম একজন। একদিন রাত্রিবেলা ম্যাডামের ঘর থেকে খুব আওয়াজ আসছিল, হয়তো দুজনের ঝগড়া লেগেছে। কিছুক্ষণ পর ম্যাডাম কাঁদতে কাঁদতে বের হয়ে গেলেন। একটু পর স্যারও বাইরে আসলেন। তারপর ইশারায় আমাকে ডেকে বললেন, নাম কি তোমার? আমি ভয়ে ভয়ে বললাম, সেতু। স্যার বললো, আমি কি বাঘ না ভাল্লুক যে ভয় পাচ্ছ? যাও আমার জন্য খাবার নিয়ে আসো। আমি মাথা নাড়িয়ে খাবার নিয়ে আসলাম। স্যার খাবার খেয়ে রুমে চলে গেলেন। এভাবে কেটে গেল আরও পনেরো দিন। ম্যাডাম আর ফিরল না। এদিকে স্যার তিন চার দিন পর পর রাতে আসেন। আসার আগে ব্যাগ ভর্তি বাজার আনে, তারপর কী রান্না হবে না হবে বলে দেন। আমি সেই রান্না করে তারপর খেয়ে সেই থেকে ফ্ল্যাটের চার দরজায় তালা লাগিয়ে চলে যান। এর মধ্যে ম্যাডাম না আসায় স্যারকে জিজ্ঞাসা করেই ফেললাম, ম্যাডাম কবে আসবে? স্যার কিছুক্ষণ চুপ থেকে বলল, আর আসবে না। আমি আর কিছু বললাম না। তবে এর মধ্যে খেয়াল করলাম স্যার হয়তো আমার প্রতি দুর্বল হয়ে গেছে। মাঝে মাঝে আমার জন্য গিফট আনা হয়, বেশ ফ্রি হয়ে কথা বলেন। যদিও এইসবে আমি অনেক আনইজি ফিল করতাম, কিন্তু এখন মনে হলো হয়তো এটাই আমার মুক্তির পথ। এক সেই দিক থেকে স্যারের সাথে আমি ফ্রি হতে থাকলাম। স্যারের নাম আরফান চৌধুরী, বয়স চল্লিশ থেকে পঞ্চাশ, তবে এখনও বেশ সুদর্শন। বোঝাই যায় বয়সকালে খুবই সুদর্শন ছিলেন। ধীরে ধীরে জানলাম ওনার সম্পর্কে সব জানলাম। ওনার বাড়ি কুমিল্লা, বউ শিক্ষকতা করছেন ওখানেই, তাই বাচ্চা নিয়ে ওখানেই থাকেন। তাই স্যার সপ্তাহে তিন দিন ওখানে আর চার দিন ঢাকায় থাকেন। লোকটার কথা শুনে আমার দুলাভাইয়ের কথা মনে হলো। এই লোকটাও আমার দুলাভাইয়ের মতো, তো আমার আপাকে ঠকিয়েছে, আর আজ এই প্রতারণার ফল হিসাবে আমাদের এই অবস্থা। মা, আপা, বাচ্চারা কোথায় আছে আমি জানি না। একদিকে আমার ভাবনার মাঝে লোকটা আমাকে নোংরা স্পর্শ করলো, মুহূর্তে প্রচণ্ড ঘৃণা আমায় ঘিরে ধরলো। দুলাভাইয়ের উপর সব রাগটা লোকটার উপর পড়লো। তখনই পেছনে টেবিল থেকে ফল কাটা চাকু নিয়ে লোকটার পেট বরাবর ঢুকিয়ে দিলাম। সাথে সাথে লোকটা মেঝেতে পড়ে ছটপটিয়ে সাথে সাথে লোকটা মেঝেতে পড়ে ছটপটিয়ে গোঙড়াতে লাগলো। আমি চেয়ারে রাখা ওর টাকার ব্যাগটা নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়লাম। ভাগ্য তো আমাকে নিয়ে অনেক খেলা খেলো, এবার না হয় আমি একটু খেলি। পরিবেশ পরিস্থিতি যে মানুষকে পুরোপুরি বদলে দেয় তা নিজেকে না দেখলে বুঝতে হবে না। এই যে কিছুক্ষণ আগে অন্ধকারে যে মেয়েটা প্রচণ্ড ভয় পেত, আজকে সেই মেয়েটা কতটা নির্ভয়ে একটা লোককে আঘাত করেছে শুধুমাত্র পরিস্থিতির শিকার হয়ে। তবে পরিস্থিতিকে মানিয়ে নেওয়াই জীবনের নিয়ম। আমিও সেই নিয়মের বাইরে না। সেদিন রাতে আমি বাইরে বেরিয়ে যাব, এমন সময় পাশের ফ্ল্যাটে এক লোক আমাকে দেখতে পায়। তারপর সরাসরি দেখে লোকজন জড়ো করে, তারপর পুলিশকে ডাকে, তারপর পুলিশ এসে আমাকে থানায় নিয়ে যায় আর স্যারকে হাসপাতালে। খুব তার বেশি আঘাত না লাগে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় স্যার। আর তারপর আমার নামে কেস করে অ্যাটেম্প টু মার্ডার আর চুরির। পুলিশ আমাকে অ্যারেস্ট করে। আমি কেন করলাম কাজটা তো কেউ দেখে না। দশ বছর জেল হয় আমার। আমি আরও একবার বুঝতে পারি এই পৃথিবীতে আমাদের মতো মানুষেরা বিচার পায় না। সেদিন যাই হোক না কেন অন্ধকার ঘিরে ধরে, কিন্তু আমি যখন সব আশা ছেড়ে দিয়েছি তখন ভাগ্য আমাকে আরও একটা সুযোগ দেয়। প্রায় সাত বছর পর কিছু সমস্যার কারণে এক জেল থেকে আরেক জেলে আমাকে সহ আরও কিছু জনকে পাঠাতেও তখন ওইখানের সময় পুলিশ ভ্যানটা অ্যাক্সিডেন্ট করে নদীতে পড়ে যায়। যখন স্পট ডেড হলেও সব আমি বেঁচে যাই, কিন্তু এই বেঁচে থাকা মরে যাওয়ার থেকে খারাপ। আমি কোমায় চলে যাই। দেখতে দেখতে বারো বছর কেটে যায়। তারপর শাস্তি শেষ হলে আমি সরকারি হাসপাতালে একটা কোনায় পড়ে থাকি। সঠিক চিকিৎসার অভাবে আমার সুস্থ হওয়া আর হয় না। সবাই বুঝতে পারি কিন্তু নড়তে পারি না। খুব ইচ্ছে করে বাইরে যেতে কিন্তু পারি না। শুধু মনে মনে আল্লাহকে ডাকি। এর মধ্যে হাসপাতালে একটা এম এমবিবিএইচ ডাক্তারের পোস্টিং হয়। ডাক্তার এসে সব রোগীকে দেখে সেই সাথে জানতে পারে আমার কথা। আমাকে দেখে আসে। ডাক্তারকে দেখে আমার কেন জানি নিজের নিজের লাগে, কিন্তু এই নিজের লাগাটা শুধু আমার না, ডাক্তারও মনে হয়। অনেকক্ষণ খেয়াল করে আমার নাম জিজ্ঞাসা করে নার্স আমার নাম বলে। সাথে সাথে ডাক্তারের চোখ থেকে দুফোঁটা জল পড়ে আর বলে, সেতুমণি কী অবস্থা হয়েছে তোমার? জানো আমি তোমাকে কত খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। কি আমাকে চিনতে পারছো না? আমি আরাফাত, তোমার আপার বড় ছেলে। ওর কথা শুনে আমার বুকের মধ্যে কেমন যেন করে উঠল। মনে হলো একটু জড়িয়ে ধরি, কিন্তু পারলাম না। শুধু চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়লো। আমার চোখের জল দেখে আরাফাত বলল, চিনতে পেরেছো আমাকে তাই না সে মণি? চিন্তা করো না, তুমি একদম সুস্থ হয়ে যাবে। আমি তোমাকে সুস্থ করে তুলবো, তোমাকে বাড়ি নিয়ে যাবো। জানো বাড়িতে মা, ভাই, ছুটি সবাই তোমার কথা মনে করে। ওরা তোমাকে দেখলে খুব খুশি হবে। আরাফাত সেদিন সব ব্যবস্থা করে আমাকে ওর বাড়ি নিয়ে যায়। কত মস্ত বড় বাড়ি। বাড়ি গিয়ে আপাকে দেখতে পাই। সেই পরিচিত মুখ আর কতদিন পরে দেখলাম। আপা আমাকে দেখে কেঁদেই ফেললো। তারপর সবার সাথে পরিচয় হলো। আরাফাতের বউ কি মিষ্টি দেখতে, ওদের আবার ছোট্ট একটা রাজকন্যাও আছে। সবাই আমাকে খুব ভালোবাসে। আর আপার যত্নে আরাফাতের চিকিৎসায় আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তারপর আপার থেকে জানতে পারি সেই দিন অজ্ঞান করে আমাকে যেন বিক্রি করে দিচ্ছিল ঝুনি খেলা, তেমন আপাকেও বিক্রি করে দিয়েছিল। আর মা আর আপার বাচ্চাদের ঘর থেকে বের করে দিয়েছিল। কিন্তু আল্লাহ রাখে মারেকে। তেমনি আপাকে যে কিনে নেয় সেই লোকটা ছিল নিঃসন্তান আর বয়স্ক, কেউ না থাকে তার দেখাশোনা করার জন্য আপাকে কিনে নেয়। তারপর আপার কাজকর্ম দেখে আপার উপর খুশি হয়। তখন আপাকে জিজ্ঞাসা করে কিভাবে ঝুনি ওকে পেল। আপা তখন ওনাকে সব খুলে বলে। তখন আপার মুখে শুনে লোকটার মায়া হয়। তারপর আপার বাচ্চা আর মাকে খুঁজে বের করে। তখন থেকে ওনারা এখানেই থাকে আর ওদের পড়াশোনার সব দায়িত্ব ওই লোকটা নেই। তার ফলে আরাফাত এখন ডাক্তার আর বাকি দুইজন এখন পড়াশোনা করছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এত ভালো মানুষটাকে আমি দেখতে পেলাম না। সেই সাথে আমার মাকেও শেষবারের মতো না দেখার কষ্ট আমার বুকে আকাশ সমান রইল।
আপাকে দুলাভাইয়ের কি খবর জানতে চাইলে বলল, সেই বছর দুলাভাইয়ের নতুন সুন্দরী বউ দুলাভাইকে পথে বসিয়ে সব নিজের নামে লিখে নিয়েছে, তারপর বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর একটা অ্যাক্সিডেন্টে একটা পা বাদ পড়ে যায়, এখন নাকি ভিক্ষা করে খায়। আর ঝুনি খালাও নাকি সিঁড়ি থেকে পড়ে গিয়ে ধুকে ধুকে মারা গেছে। ওদের এই পরিণতির কথা শুনে না চাইতেও মনের মধ্যে খুব আনন্দ আসলো। আসলে এই ওদের জন্য তো আমাদের এই পরিণতি। ওরা আমাদের সাথে প্রতারণা না করলে আমাদের জীবনটা অন্যরকম হতে পারতো। তবে সত্যি বলতে অন্যায় করে পার পাওয়া যায় না। আল্লাহ তাদের সঠিক বিচার করে। সময় চলতে থাকে। সুস্থ হওয়ার পর আরাফাত আর আপা আমার জন্য পাত্র ঠিক করে। আমি বিয়েতে রাজি হই না। ভালো একজনকে কে আমি ভালোবেসেছিলাম, সে যখনই নেব আর কাউকে চাই না। কিন্তু আপার অনেক জোরাজোরিতে পাত্রের সাথে দেখা করতে বাধ্য হই। কিন্তু পাত্র তুলে পাত্রকে দেখে আমি অবাক হয়ে যাই। এ কি, কে দাঁড়িয়ে আছে আমার সামনে? রোহান, ও এখানে কি করছে? আমাকে অবাক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে দেখে ও মুচকে এসে বলে, কি ভেবেছিলি সেতু? ভালোবাসতে তুমি জানো, আমি জানি না। তুমি যেমন আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারোনি, আমিও পারিনি। আমি মনে মনে বললাম, এটা কি সত্যি দেখছি? রোহান হেসে অনেকটা কাছে এসে আমার হাতটা দিকে এগিয়ে দিয়ে বলে, হ্যাঁ মিস, বিশ্বাস না হলে চিমটি কেটে দেখো। কিন্তু ভাবার বিষয় হলো, ভেবেছিলাম এতদিনে আইব্রো নামটা কাটবে, কিন্তু এখন শুনি তুমি নাকি বিয়ে করবে না। তাহলে কি আমাকে সারা জীবন আইব্রো থাকতে হবে? আমি উপরের দিকে তাকিয়ে বললাম, সত্যি আল্লাহ তোমার বিচার সর্বেসর্বা। সমাপ্ত বিচার। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.